জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কু চিৎকার করে বলুন ঠিকা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে শহরবর্তী উদ্যানে এই ময়দানে আমরা কাবাতের রাজি ছিলাম না তারে তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু আকবার তিন ইসলাম তিন ইসলাম জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজাই গণ হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলাকসা দর্শক ভিডিওতে দেখে আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কেমন বলছে জানিয়ে দেবেন কেননা আপনাদের মতামত দেখে পরবর্তী ভিডিও নিয়ে আসবো দর্শক তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করলাম দেখা হবে পরবর্তী ভিডিওতে